নমস্কার বন্ধুরা, এই সপ্তাহের বাস্তু আলোচনায় আপনাদেরকে স্বাগত জানাই। আর যেটা আগে বলেছিলাম যে সঠিকভাবে বাস্তু মেনে চললে আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু আসবেই আসবে। তাহলে আজকের আলোচনাটা আপনাদের সাথে একবার সেরে নিই। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি অনেকটাই বেনিফিটেড হবে। বন্ধুরা, বাস্তু মতে যদি আপনি সঠিক জীবনযাপন করতে পারেন তাহলে আপনার অনেক দুর্ভাগ্যকে কিন্তু আপনি খুব সহজেই পাশ কাটিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। তার জন্য জাস্ট কয়েকটা নিয়ম আপনাকে পালন করতে হবে। আর আমার মনে হয় আপনারা প্রায়ই এই নিয়মগুলো পালন করে থাকেন, কিন্তু যারা করেন না তাদেরকে আমার অনুরোধ, এই নিয়মগুলো আপনারা অবশ্যই পালন করবেন। বন্ধুরা, প্রায়শই আমরা কিন্তু আমাদের জীবনের সাফল্য ও ব্যর্থতার জন্য অনেকাংশে আমাদের ভাগ্যকে আমরা দায়ী করে থাকি। কিন্তু আমাদের ভাগ্য ঠিক কত রকমের হয় সেটা কি আমরা কখনো জানার চেষ্টা করেছি? আজকে আমরা সেই ভাগ্যের কত রকমের হয় সেগুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো প্রথমে বন্ধুরা বলে রাখি, আমাদের ভাগ্য হচ্ছে তিন রকমের। একটা হচ্ছে স্বর্গীয় ভাগ্য, একটা হচ্ছে ভূভাগ্য, আর একটা হচ্ছে মনুষ্য ভাগ্য। তাহলে বন্ধুরা চলুন তাহলে আমাদের এই ভাগ্য নিয়ে আলোচনা করি। প্রথমে আলোচনা করব স্বর্গীয় ভাগ্য নিয়ে, যেটা আমাদের জীবনের ফর্টি পার্সেন্ট। স্বর্গীয় ভাগ্য হচ্ছে সেই ভাগ্য যা নিয়ে মানুষ জন্মগ্রহণ করে, অর্থাৎ যে ভাগ্য পূর্ব নির্ধারিত বা পূর্বজন্মের পুণ্য ও পাপের ফলস্বরূপ, এবং যে ভাগ্য নিয়ন্ত্রিত হয় গ্রহ নক্ষত্রের প্রভাব দ্বারা। এই ভাগ্যকে পরিবর্তন করা খুবই কঠিন। এর পরবর্তী ভাগ্য হলো ভূভাগ্য, যেটা মানুষের জীবনের থার্টি ফাইভ পার্সেন্ট। ভূভাগ্য হচ্ছে সেই ভাগ্য যা মানুষ অর্জন করে জন্মগত পরিবেশ থেকে, বাসস্থান ও কর্মক্ষেত্র থেকে। আর পরিশেষে রয়ে গেল মনুষ্য ভাগ্য, যা মানুষের জীবনে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। মনুষ্য ভাগ্য হলো সেই ভাগ্য যা মানুষ অর্জন করে তার কর্ম, কঠোর শ্রম, একাগ্রতা, অধ্যবসায় দ্বারা। সাধারণভাবে দেখা যায় যে মানুষ ব্যক্তিগত ভাগ্য পরিবর্তনের জন্য সাধ্যমতো প্রয়াস করে। বস্তুত মানুষের অন্তর্নিহিত গুণাবলী তার মনুষ্য ভাগ্যের পরিবর্তন ঘটাতে সম্ভব।
তাহলে বন্ধুরা, এতক্ষণ ধরে আলোচনার সারবস্তু যেটা দাঁড়ালো যে মানুষের জীবনের স্বর্গীয় ভাগ্য, ভূভাগ্য ও মনুষ্য ভাগ্য দ্বারাই কিন্তু মানুষের পূর্ণাঙ্গ ভাগ্য নিয়ন্ত্রিত হয়। স্বর্গীয় ভাগ্যকে তো পরিবর্তন করা যায় না, আপনারা জানেনই, কিন্তু ভূভাগ্য আর মনুষ্য ভাগ্যকে কিন্তু চাইলেই আপনারা অনুকূল তৈরি করতে পারেন। এখানে বাস্তু মূলত ভূভাগ্যকে নিয়ন্ত্রণ করে, আর সেখানে বলেছে ফেংশুই মতে আমাদের পরিবেশে যে সক্রিয় জীবনদায়ী শক্তির প্রবাহ রয়েছে সেটাকে যদি আমরা অক্ষুণ্ণ রাখতে পারি তাহলে আমরা কিন্তু খুব সহজেই ভূভাগ্যকে ফেরাতে পারি। অর্থাৎ যেটা দাঁড়ালো যে ভূভাগ্যকে নিয়ন্ত্রণে আনতে প্রকৃতির সাথে সামঞ্জস্য বিধান করে চল চলারই পরামর্শ দিচ্ছে এই বাস্তুবিদ্যা। অর্থাৎ প্রকৃতির শক্তিকে পজিটিভভাবে কাজে লাগানোর নানা রকম বিধান রয়েছে এই বাস্তুশাস্ত্রে। আমাদের কাজ সেগুলোকে ঠিকঠাকভাবে ব্যবহার করা, আর সেটা নিয়েই আপনাদের সামনে আমি আলোচনা করব বিভিন্ন পর্যায়ক্রমে। চলুন তাহলে এক এক করে আমরা জেনে নেই ভূভাগ্যকে পরিবর্তন করার জন্য আমাদের ঠিক কী রকমের জীবনশৈলী নিয়ে চলতে হবে। নাম্বার ওয়ান বলছে, আপনারা তো রোজ ঝাড় দিয়ে ঘরের ধুলোবালি নোংরা পরিষ্কার করেন, কিন্তু ঘর মোছার সময় যে জলটা দিয়ে ঘর মুছবেন সেটার সাথে অবশ্যই একটু নুন মিশিয়ে নেবেন। প্রতিদিন লবণ জল দিয়ে ঘর মুছলে বাড়িতে রোগের প্রকোপ অনেক কম থাকে। পাশাপাশি ঘরের আনাচে কানাচে কোথাও যাতে মাকড়সার জাল না থাকে, আর রান্নাঘরের শেলফে থাকা পুরনো জিনিসপত্র সেগুলোকে ফেলে দিতে হবে বা বিক্রি করে দিতে হবে। নাম্বার টু, অনেক বাড়িতে দেখা যায় অনবরত জল চুইয়ে পড়ছে তাদের কলের ট্যাপ থেকে। এমন যদি কল থাকে তাহলে এক্ষুনি সারিয়ে নিন। বাস্তুমতে জল হচ্ছে প্রধান শক্তি বা সম্পদ। এই সম্পদের মানে অপচয়ের পরিণাম খুবই মারাত্মক হয়। এটা যদি না সারান তাহলে আপনার ঘরের সম্পদ ঠিক জলের মতো বেরিয়ে যাবে। নাম্বার থ্রি, আপনার বাড়িতে পুরনো বন্ধ হয়ে যাওয়া ঘড়ি, পুরনো খবরের কাগজের স্তূপ, পুরনো পত্রিকা, বই, পুরনো হিসাবপত্রের খাতা, অকেজো অব্যবহৃত যন্ত্রপাতি, পুরনো দলিল দস্তাবেজ, পুরনো অব্যবহৃত পোশাক, দর্শনীয় কিন্তু ভাঙাচোরা জিনিসপত্র, পুরনো অডিও ক্যাসেট ইত্যাদি আবর্জনা ঘর থেকে বিদায় করুন। এই পুরনো স্মৃতির বাঁধন ছিঁড়ে আপনি তারপর ঘরে জেলে দিন সুগন্ধি ধূপকাঠি। ধূপের সুগন্ধ পজিটিভ শক্তি উদ্দীপনার সৃষ্টি করবে। নাম্বার ফোর, ফুটোফাটাযুক্ত জামা, রংচটা জিন্স এগুলো যতই ফ্যাশনেবল হোক না কেন বাস্তুমতে তা অশুভ। এ ধরনের পোশাক পরবেন না, এমনকি ঘরেও পরবেন না। সবসময় ফিটফাট থাকুন। নোংরা, ময়লা, ফাটা, রং ওঠা পোশাক থেকে শতহস্তে দূরে থাকুন। প্রতি দুদিন অন্তর আপনার জামা প্যান্ট পাল্টাবেন।
নাম্বার ফাইভ, ঘরে গাছের ছেঁড়া ফুল, শুকনো ফুল রাখবেন না। রোজ ফুলদানির জল পাল্টাবেন। সবসময় টাটকা তাজা ফুল ফুলদানিতে রাখার চেষ্টা করবেন। আর টেবিলকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। টেবিলে বেশি জিনিস রাখবেন না। আর টেবিলে জিনিস যদি বেশি থাকেও তাহলে সেগুলোকে ঠিকঠাকভাবে গুছিয়ে রাখবেন। নাম্বার সিক্স, সফলতা আনতে ও সমস্যা দূর করতে সম্পদের দেবতা হাস্যরত বুদ্ধ মূর্তি, যেটাকে আমরা লাফিং বুদ্ধ নামে জানি, সেই লাফিং বুদ্ধকে এনে ঘরে রাখুন। এই দেবমূর্তিকে পুজো করতে হয় না, শুধুমাত্র কিনে এনে বৈঠকখানা ঘরের নির্দিষ্ট একটি দিকে রেখে দিন, তাহলেই হয়ে যাবে। তবে হ্যাঁ, শোয়ার ঘরে বা রান্নাঘরে কিন্তু একদমই রাখবেন না। একে রাখা হয় মূল সদর দরজার দিকে মুখ করে, যাতে করে বাড়ির প্রধান দরজা দিয়ে আগত শক্তি ঘরে ঢুকে হাস্যরত বুদ্ধের তার অভিনন্দিত হয়ে আরও সক্রিয় হয়ে ওঠে এবং সফলতা নিয়ে আসতে পারে। নাম্বার সেভেন, ঘর ঝাড় দিয়ে ঝাঁটাকে সবসময় তো চোখের আড়ালে রাখতে হবে। বিশেষ করে তাকে খাবার ঘরে বা খোলা জায়গায় রাখতে নেই। এর ফলে উপার্জিত অর্থ ঘর ছেড়ে বেরিয়ে যাওয়াকে ইঙ্গিত করে। ঝাঁটা রাখবেন চোখের আড়ালে কোনো গুপ্ত জায়গায়। নাম্বার এইট, ছুরি, কাঁচি প্রভৃতি জাতীয় ধারালো জিনিস কখনো কাউকে উপহার দেবেন না, এতে সম্পর্কে তিক্ততা এসে যাবে। অন্যের দিকে মুখ করে কোনো ধারালো বা সূচালো জিনিসও রাখবেন না। নাম্বার নাইন, বাড়ির নেগেটিভ শক্তিকে দূর করার জন্য প্রতিদিন সকালে প্রার্থনার সময় গায়ত্রী মন্ত্র বা নিজ ধর্মের কোনো পবিত্র সুর বা প্রার্থনা মন্ত্র জপ করুন বা ক্যাসেটে তা বাজান। এর ফলে চারিদিক ভরে যাবে পবিত্র সুর তরঙ্গে এবং নেগেটিভ শক্তি সরিয়ে দিয়ে পজিটিভ শক্তি চারিদিকে বিরাজ করবে। এরপর নাম্বার টেন, ধূপ, দীপ প্রভৃতি জ্বালানোর পরে ঠাকুরকে দেখিয়ে সেটা পুরো বাড়ির প্রতিটা ঘরে দেখান। ধূপ থেকে নির্গত হওয়া সুগন্ধ গৃহের নেতিবাচক শক্তির প্রভাব কমিয়ে ইতিবাচক শক্তির বৃদ্ধি করে। ধূপ জ্বালানোর ফলে গৃহের সদস্যদের মন পবিত্র হয়ে ওঠে, মনের মধ্যে শান্তি ও স্থিরতা বজায় থাকে। নাম্বার ইলেভেন, ঘরে কর্পূর জ্বালান এবং সেই কর্পূরের দ্বীপটি বাড়ির প্রতিটি ঘরে দেখান। কর্পূর কোনো ঋণাত্মক শক্তি জীবাণুকে গৃহে প্রবেশ করতে দেয় না। তাই এই কর্পূরের দ্বীপ প্রতিদিন যদি ঘরে দেখানো যায় তাহলে বাড়ির পরিবারের সদস্যরা কম অসুস্থ হন, শরীর ও মন সতেজ থাকে। নাম্বার টুয়েলভ, বন্ধ হয়ে যাওয়া বা খারাপ হয়ে যাওয়া ঘড়ি বাড়িতে রাখবেন না। এটি নির্দেশ করে কোনো না কোনোভাবে আপনাদের জীবনের উন্নতির ক্ষেত্রে বাধা। নতুন সুযোগ আসতেও সমস্যা হয়, হওয়া কাজও আটকে যায়। তাই এই কাজগুলো করা থেকে আপনারা বিরত থাকুন। আশা করি আপনারা সুফল নিজেরাই উপলব্ধি করতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের কমেন্ট বক্সের উপর ভিত্তি করেই কিন্তু আমি আমার আগামী দিনের ভিডিওগুলো বানাচ্ছি। যাকে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।
আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো।